বাংলাদেশি হিন্দুদের ভোট ভোটার তালিকায় থাকবে যাদের দু পর্যন্ত জন্ম ভারতে তারা সুরক্ষিত দু পর্যন্ত যাদের বাবা মার এখানে জন্ম তারা সুরক্ষিত হল সংখ্যা কমে গেল দু হাজার দুইয়ের পরে যারা এসেছেন তে অ্যাপ্লাই করে দিন বাকিটা বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদি ছোট গ্যারেন্টার শুভেন্দু সুতান্ত হল বিশ্বাস হল ধর্মীয় উৎপীড়নের কারণে আসা একটিও বাংলাদেশি হিন্দুর নাম কাটতে দেবনা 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 না নরেন্দ্র মোদি আরে চাচা আপনার কোন চিন্তা নেই রাষ্ট্রবাদী আপনার নাম থাকবে ভোটার লিস্টে কোন ভারতীয় হিন্দু মুসলমান সবার নাম থাকবে বাংলাদেশের মুসলমানের থাকবে না রোহিঙ্গার থাকবে না বৃদ্ধদের থাকবে না আমি আপনাদের বলছি ডিফারেন্স নেই এসআইআর এক কোটির উপরে যাবে কিছু করতে পারবেন না কিছু করতে পারবেন না বিয়েদের ধমকান বিয়ে ধমকান যাই করু হইব না কিছুই হইব না ভারতীয় জনতা পার্টি একদম ধরে বসে লেগে আছে এই মুহূর্তে ইলেকশন কমিশন অফিস দিল্লিতে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব আমাদের ন্যাশনাল আইটি ইনচার্জ অমিত মালক আমাদের যিনি ইলেকশন কমিশন থাকেন ওম পাঠক রাজ্য সভাপতি সাংসদ শ্রমিক ভট্টাচার্য আগামীকাল একটা সময় আমি যাব সিওর অফিসে চিন্তা একদম করবেন না পনেরো তারিখের পরে আমি আসছি মন্দির বাজারে জায়গাটা বলবো না এনওসিটা আগে পাঠিয়ে নিয়ে নিক তারপরে বলবো যা চলছে কমপ্লিটলি মিথ্যা মানে এটাও মিথ্যা এটাও মিথ্যা এবং সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যত সুইসাইড হবে অ্যাক্সিডেন্ট হবে ন্যাচারাল ক্যালামিটিতে মারা যাবে এমনকি সাপে কাটাও মারা যাবে সবই তৃণমূল চালাবে আতঙ্কের পরিবেশ তৈরি করা মানুষকে বিভ্রান্ত করা এটা হচ্ছে তৃণমূলের কাজ আমরা ইলেকশন কমিশন ভার্সেস পিসি ভাইপোর লড়াই দেখব আমরা জড়াবো এরা চাইছে পশ্চিম বাংলার চুরি দুর্নীতি শিল্পে ব্যর্থতা কৃষকদের সর্বনাশ বেকারদের সর্বনাশ চাকরি নেই শিক্ষা প্রতিষ্ঠানে তালা সনাতনীদের উপর আক্রমণ নারী সুরক্ষা এগুলো পিছনে চলে যাক এসআইআর নিয়ে যাতে লোক মেতে থাকে কমপ্লিটলি পলিটিক্যাল এজেন্ডা নিয়ে করছে আইপ্যাকের পরামর্শে যাতে মূল মূল সমস্যাগুলো থেকে মানুষ তার দৃষ্টি সরে চলে যায় আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকব আমরা বেকারত্বের যন্ত্রণার জন্য রাস্তায় থাকবো যাতে বেকার মুক্তি ঘটে শিল্প আসে টাটা আসে কৃষকরা ফসলের ন্যায্য দাম পায় মৎস্যজীবীরা তাদের অধিকার পায় কেন্দ্রের কর্মসূচি থেকে তারা উপকৃত হয় প্রত্যেকটা বন এবং কন্যা যাতে সুরক্ষিত হয় আর একটাও যাতে ধর্ষণ না হয় কালী মাতা জগদ্ধাত্রী মাজা দেবী দুর্গা বজরঙ্গলির মূর্তি মন্দির আমাদের সনাতনীরা যাতে আর আক্রান্ত না হয় বাংলা যাতে অনুপ্রবেশকারী মুক্ত হয় এই লড়াইতে বিজেপি চালিয়ে যাবে আর ওরা এসআইআর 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 আত্মহত্যা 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 করে ভয় দেখিয়ে মূল ইস্যুগুলো থেকে মানুষের চোখ ঘোরাতে চায় আমরা ঘোরাতে দেব না আপনাদের আপনাদের আছে আছে। এই ধরনের লোকেদেরকে রাজনৈতিক লোক বলে পশ্চিমবাংলার লোক মনে করেন অধপতনের যদি কোন চূড়ান্ত সীমায় থাকে সেই জায়গায় আছে এর উত্তর মাননীয় বিধায়িকা মাননীয় শ্রদ্ধা দুলাল বাবুর সুকন্যা রত্না দেবী দিতে পারবেন আমি শুভেন্দু অধিকারী দেবো এ শোভনমবুল ব্যাপারে হয়তো আপনার কোনো আপত্তি নেই কিন্তু বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে ফিরলেন আমার আপত্তিতে থোড়ি দল শুনবে আমার কথা আমার আপত্তি থাকলেও দল শুনবে না তো ওই সব বাজে বকি লাভ নেই যা দল চাইছে যা আমাকে লাইন দল এই যে রাজশাহী থাকার কথা বলছি দুটো কারণ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর মৃত ভোটারদের নাম চলে গেলে বেলা মারবে করে সকালবেলা গামছা পরে বেলা প্যান্ট পরে বিকালবেলা লুঙ্গি পরে আর সকাল বেলা আপনার সালোয়ার কামিজ পরে দুপুরবেলা শাড়ি পরে বোরখা পরে এই যে মৃত আর অ্যাপসেন্ট ভোটের যে চার্জটা বিকালবেলা হয় চারটে থেকে ছটা এটা তো আর দিতে পারবে না প্রত্যেক বুথে পঞ্চাশ থেকে দেড়শোটা করে মৃত ভোট বেরোচ্ছে বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে পালাজ রাতের মধ্যে কাল ভোর হওয়ার আগে ভাগো ভাগো যেখান থেকে এসছো সেদিক দিয়ে ভাগো ডিঙ্গি ফিঙ্গি ধরে আমার নন্দীগ্রামে ধরেছি চারটা বাংলাদেশ থেকে এসে গড় চক্র বেড়িয়েছিল আমাদের লোকদের বলছে পালাবো আমি যে রাস্তা দিয়ে এসছো ওই রাস্তায় উঠো নৌকাতে উঠে গেছে নয়াচর দিয়ে পালাবে বাংলাদেশ ভাগো সব ভাগো হাটো আছে ভারতীয়রা থাকবে কোন অনুপ্রবেশকারী থাকবে না কয়েক লক্ষ পালিয়েছে আর বাকি কয়েক লক্ষকে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টের পরে বিএসএফ চুলের মুঠি ধরে তাড়া হিন্দুদেরকে বিভ্রান্ত করছে যাতে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা এই কাকদ্বীপ এলাকাতেও প্রচুর আছে তারা যাতে সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই না করে তাহলে হিন্দু ভোটটা উঠবে না ওদের সুবিধা হবে আমি হিন্দুদের বলবো তৃণমূলের কথা বিশ্বাস করবেন না বিশ্বাস করুন দুজনের কথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা আর ভারতের নির্বাচন কমিশনের কথা আর কারোর কথা শুনবেন এখনো পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি মানুষ আবেদন করেছে প্রত্যেকদিন দশ পনেরো বিশ হাজার করে মানুষ আবেদন করছে আমি একটা নাম জানতে চাই ওর কাছে নয় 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 ও কাছে কাছে হেলিকপ্টারে ঘুরে ওর আপনার কাছ থেকে ডিটেনশন ক্যাম্পে গেছে একজনের নাম বলুন আর ডিটেনশন ক্যাম্পের ঠিকানাটা বলুন গ্রামে যে হিন্দুগুলোকে মেরেছে তার মধ্যে বিটান অধিকারী আছে যাদবপুরের বিটান অধিকারী স্ত্রীকে নাগরিকত্ব সার্টিফিকেট ভারত সরকার দিয়েছে এক মাসের মধ্যে তার কাছে গিয়ে তার অভিজ্ঞতাটা নিয়ে তারপরে এই ধরনের রাজনৈতিক মিথ্যা প্রশ্ন করবেন তার আগে করবেন একটাই বলবো যা পিসি তুই চলে যা